নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে আমি সিদ্ধেশ্বর। আপনারা দেখছেন আমার YouTube channel my birds my love. আমার সমস্ত দর্শক এবং সাবস্ক্রাইবারদেরকে আমার চ্যানেলে একটি নতুন ভিডিওতে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, আজ বাঁকুড়া পেট শপে তিনটা বদ্রি পাখি নিয়ে যাব আর দুজোড়া zebra ফিঞ্চ নিয়ে আসবো। ফিঞ্চ আমার আগের দিন আনার কথা ছিল, কিন্তু আনা হয়নি। আজকে আমি ফিঞ্চ নিয়ে আসবো দুজোড়া। তার আগে বদ্রি পাখিগুলো ওখানে দেবো। এই যে বদ্রি পাখির তিনটা দেওয়ার মতো হয়েছে, দেখুন একটাকে ধরে ক্যারি কেজে ঢুকালাম, এই পিঙ্ক ক্যারি কেজ, আর আরেকটা অন্য ক্যারি কেজ নিয়ে যাবো, মেল ফিমেল আলাদা করে নিয়ে আসবো। দেখুন আর দুটোকে ধরে ফেলেছি, আর একটা ধরতে হবে, মোট তিনটে নিয়ে যাবো আজকে। আর ফিঞ্চগুলোও নিয়ে আসবো। এই তিনটেই দেখুন বেশ সুন্দর কালার, বেশ ব্রাইট কালার এবং হেলথও বেশ সুন্দর। আর বাকিগুলো আর কটা দিন সময় লাগবে দেওয়ার মতো হতে। আপাতত এই তিনটাকে নিয়ে যাব Pet Shop, Bankura Pet Shop. পৌঁছে গেছি জায়গা মতো। এবারে পাখিগুলোকে ওদেরকে দেওয়ার আগে আপনারা চলুন একবার দোকানটাকে দেখে নিই। এটা হলো Bankura Pet Shop. Bankura যেটা শ্রীলেদার্সের শোরুম রয়েছে তার ঠিক উল্টো দিকে Bankura Pet Shop. এখানে সমস্ত রকমের পাখি পাওয়া যায়। কিছু পাখি যেগুলো থাকে না, অর্ডার দিলে ওরা এনে দেয়। এছাড়াও কুকুর এখানে পাওয়া যায়, গিনিপিগ, খরগোশ, এই সমস্ত যা যা পেটস হয়, হ্যামস্টার, সবই এদের কাছে পাওয়া যায়। এই দুজন শুভম আর শুভ, এরা দুজনে পেট শপের মালিক। চলুন ওদের পাখির স্টকটা একবার দেখে নিই, তারপরে আমার বদ্রি পাখিগুলো ওদের খাঁচায় রেখে দেওয়ার ব্যবস্থা করব। এই মুহূর্তে পেট শপে পাখি খুব বেশি না থাকলেও খুব কমও নেই। দেখুন বন্ধুরা, এখানে এক পেয়ার হেলিকপ্টার budgies বা জাপানিজ budgies রয়েছে, এক পেয়ারই আছে এখানে। আর তার পাশেও রয়েছে আমাদের zebra ফিঞ্চ। zebra ফিঞ্চ বেশ কয়েকটি রয়েছে, সঙ্গে দুটো বেঙ্গলি ফিঞ্চও দেখলাম। এখানে রয়েছে ককাটেল, ক্রিম কালার ককাটেল এক পেয়ার আর ব্ল্যাক এক পেয়ার রয়েছে। দু চারটে পাখি বেশ হেলদি, বেশ সুন্দর রয়েছে। এখানে লাভবার্ড রয়েছে, লাভবার্ড মাত্র এক পেয়ার। আর কিছু ওদের অন্য জায়গাতে স্টক আছে, সেখানেও রয়েছে। আর এছাড়া ওরা অর্ডার দিলে এনে দেয়। তো এখানে রয়েছে budgies, budgies রয়েছে চার পাঁচটা মাত্র, খুব বেশি নেই। budgies এখন একটু ওদের শর্টই আছে, তো আমি তো তিনটা নিয়ে এলাম, সেগুলো আবার যোগ হবে এদের সঙ্গে। আর আমার কাছে মোটামুটি যা পাখির বাচ্চা হয় আমি অধিকাংশই পেট শপ আর অ্যাকোয়ারিয়াম হাউসেই দিই। এখানে রয়েছে লক্কা পায়রা, সাদা লক্কা পায়রা রয়েছে। লক্কা পায়রা আমার খুবই প্রিয় জিনিস এবং এককালে পায়রা আমার ছিল, কিন্তু এত একসাথে মেনটেন করতে না পারার জন্য পায়রাগুলো আস্তে আস্তে দিয়ে দিয়েছি। লক্কা পায়রা বেশ সুন্দর দেখতে পায়রাগুলো। আর লাভবার্ড, ফিঞ্চ সবই রয়েছে এখানে। এবারে আমার সাথে নিয়ে আসা বাজিসগুলোকে এদের সঙ্গে রেখে ছেড়ে দিই। তারপরে এই খাঁচাতে দুটো ফিঞ্চ, এক পেয়ার ফিঞ্চ আর আরেকটা ক্যারি কেজ আমি সঙ্গে নিয়ে এসেছি, ওটাতে আরেক পেয়ার ফিঞ্চ নিয়ে যাব। আলাদা আলাদা নেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে আলাদা করে অবজার্ভ করে কার সঙ্গে কার পেয়ারিং করলে ভালো হয় মনে হয় দেখার পর একসাথে ওদেরকে রাখবো। তো আপাতত একজন বেরিয়ে গেছে, আরেকজন বেরোনোর চেষ্টা করছে, ও বেরিয়ে গেছে। এ সহজে বেরোতে চাইছিল না বলে একে শুভ হাতে করে ধরেই বাকিদের সঙ্গে রেখে দিল। এবার এই পিঙ্ক কেজটার মধ্যে ফিমেলগুলো নিয়ে নেবো, আর একটা কেজে মেল এক জোড়া zebra ফিঞ্চ আমি নিয়ে নেবো। এরপরে পাখি ধরার পালা। অনেকগুলো ফিঞ্চ রয়েছে, তার মধ্যে থেকে একটু হেলদি দেখে দুটো ফিঞ্চ আমি এখান থেকে এখন নেব। শুভ ধরতে শুরু করেছে, দুটো ফিমেল আপাতত আমি এখান থেকে নিয়ে নেবো। তারপরে দুটো মেলকে আবার আলাদা খাঁচায় ভরবো। একটা অলরেডি ধরে ফেলেছে, দেখুন ওই ক্যারি কেজের মধ্যে রেখে দেওয়া হলো। অ্যাকচুয়ালি রাস্তার উপরেই একদম দোকানটা, তাই বাই চান্স পাখি যদি বেরিয়ে যায় ধরা যাবে না, তাই খুব সাবধানে বের করতে হয়। তাই হাতে একটা কাপড় নিয়ে গেট কভার করে ধরা হচ্ছে। আমি চলে এলাম খাঁচাটার সামনে, তাই যাতে সহজে ভালোভাবে দেখা যায়। এই যে আরেকটা ধরা হয়েছে, কিন্তু ওটা মেল, সেটাকে বাদ দিয়ে আরেকটা অন্য ফিমেল রেখে দেওয়া হলো এই পিঙ্ক কেজটার মধ্যে। দেখুন বেশ সুন্দর লাগছে পাখিগুলোকে দেখতে, বেশ সুস্থ সবল। এরপরে আমরা দুটো মেল ধরবো, দুটো মেল zebra ফিঞ্চ নেব। ওটা শুভম ধরছে। একই রকমভাবে প্রথমে হাতে কাপড় দিয়ে গেটটাকে ভালো করে কভার করে নিয়েছি যাতে বেরিয়ে যেতে না পারে। খুবই ছোট্ট পাখি ফিঞ্চ, আপনারা জানেন। এবারে শুভ একটা মেল হেলদি এবং বেশ দেখতে সুন্দর দেখে মেল একটাকে ধরেছে। এই দেখুন, এই তারের যে কেজটা নিয়ে এসেছি, ক্যারি কেজটা, ওর মধ্যে রেখে দেওয়া হলো। আরও একটা মেল নেবো, তারপরে কিছুক্ষণ বাড়িতে গিয়ে একটু অবজার্ভ করে দেখে নিতে হবে কার সঙ্গে কার পেয়ারিং করলে ভালো হয়। মোটামুটি যেটুকু আইডিয়া করা যায় পাখিগুলোকে দেখে, স্বাস্থ্য, আচার আচরণ এগুলো দেখে। তারপরে কিছুদিন আমি ওদেরকে আমার যে জাম্বো ফিঞ্চগুলো রয়েছে ওদের সাথে একই খাঁচায় রেখে দেবো, তারপর ওদের সেপারেট সেট আপ করবো। সবই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, অবজারভেশন যা করার করে নেওয়া হয়েছে। এরপরে এই জাম্বো ফিঞ্চের সঙ্গে এই এক জোড়া মেল আর এক জোড়া ফিমেল, মানে দুটো পেয়ারিং যা নিয়ে এসেছি আমি, একসাথে রেখে দেবো। দেখুন, একটা তো খাঁচা খোলার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে, আরেকজন সহজে বেরোতে চাইছে না। এদেরকে রেখে কিছুদিন এক ফ্রি রেখে ওদেরকে কোনো বাসা টাসা না দিয়ে রাখার পর ওদেরকে ভালো করে ভিটামিন, ক্যালসিয়াম সেই সমস্ত দিয়ে, বা যদি আরও কিছু মেডিসিন দরকার মনে হয় দিয়ে কিছুদিন পরিচর্যার পর ওদের ব্রিডিংয়ে বসাবো। ফিমেল দুটোকে প্রথমে ছেড়ে দেওয়া হয়েছে, এবারে এই মেল ফিঞ্চ দুটোকে একসাথে রেখে দেবো। ওরা নতুন চারজন zebra ফিঞ্চ আর জাম্বো ফিঞ্চ দুটো, ছজন একসাথে কটা দিন থাক। এখানেও দেখুন একটা দুটো দুটোই বেরিয়ে গেছে, খুব তাড়াতাড়ি বেরিয়ে গেল এরা। এরা কটা দিন একসাথে থাকার পর ওদের জন্য সেপারেট সেট আপ রেডি করে নেস্টিং এবং নেস্টিং ম্যাটেরিয়ালস দিয়ে ওদেরকে ব্রিডিংয়ে বসাবো এবং সবই অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ করব বন্ধুদের মধ্যে শেয়ার করতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে মনে করে বেল আইকন প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা তার নোটিফিকেশান পান। বন্ধুরা, লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, আপনাদের পাখিদেরকেও ভালো রাখুন। নমস্কার।